এবার ওটা কোন মডেল নেবে, ওর অনেকগুলো মডেল আছে।
টেবিল ভর্তি নোটের পাহাড়ের আড়ালে তৃণমূল নেতা, ভাইরাল ভিডিও ঘিরে তুঙ্গে রাজনৈতিক বিতর্ক। টেবিল জুড়ে থরে থরে সাজানো নগদ টাকা আর তার ঠিক পিছনে বসে তৃণমূল নেতা। এমনই একটি ভাইরাল ভিডিও ঘিরে তীব্র রাজনৈতিক বিতর্ক ছড়ালো বারাসাতে। ভিডিওতে দেখা গিয়েছে বারাসাত এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন মণ্ডলকে।
দশ দিতে বাকি। আর টি আর ওয়ান সিক্স যদি ঢুকে যায় ভালো,
আরে ইয়ে।
মডেল নেবে, ওর অনেকগুলো মডেল আছে। মানে ওই সিক্সটিনের না, ওর প্রায় দশ বারো রকম মডেল আছে। আর আজকে হলে আজকে আপনি আসেন, ওর যে রেট আছে ওর থেকে আমি কমিয়ে দেবো। একেবারে একেবারে। ওটা ক্যাশে নেবে না ফাইন্যান্সে নেবে? ওকে ওকে, তাহলে তো অসুবিধা নেই। আমার ইয়েতে দিয়ে যাবে সিরাজ।
ভাইরাল হওয়া ভিডিওতে আরও দেখা গিয়েছে একটি টেবিলের উপর গাদা গাদা নোট সাজানো, সেই টাকার পাহাড়ের আড়ালে কার্যত মুখ ঢেকে বসে রয়েছেন এক ব্যবসায়ী রাকিবুল ইসলাম। তার বাঁদিকের চেয়ারে বসেছিলেন তৃণমূল নেতা গিয়াস উদ্দিন মণ্ডল। ভিডিওতে রাকিবুলকে ফোনে কথা বলতে শোনা যাচ্ছে। কথোপকথনে তিনি বলছেন, অনেকগুলো মডেল আছে, ক্যাশে নেবেন না ফাইন্যান্সে। ভিডিওতে আরও দেখা যায় কিছুক্ষণ পর একটি ব্যাগ হাতে নিয়ে আরও একজন ব্যক্তি সেখানে হাজির হন এবং সেই ব্যাগে টাকা ভরতে থাকে। এই দৃশ্য প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়ায়। শরীফ আলী বিশ্বাস জানিয়েছেন, জমি সংক্রান্ত লেনদেনের জন্য টাকাগুলো ছিল। এই ভিডিওটা দু হাজার বাইশ সালের আগস্ট মাসে, সেই সময় গ্রামের অনেক ছেলে ছিল, তারাই এই ভিডিওটি করেছে। এখন জমি কেনাও হয়ে গেছে, জনসাধারণের টাকা ফেরতও দেওয়া হয়ে গেছে।
ওটা হচ্ছে রিজেন্টের সামনে খৈতানজির বলে একটা জমি আছে, পঁয়ষট্টি কাঠার জমি। ওটা টোটাল মুরলীগ্রামে আরও বাইরে থেকে কিছু ইনভেস্টার ইনভেস্টমেন্ট ছিল। মুরলীগ্রাম থেকে ওই টাকাটা, সেদিন যে টাকাটা হয়েছিল ওটা মুরলীগ্রামেরই টাকা, তিরিশ লাখ টাকা মতন জমা হয়েছিল। ওটা বায়না দেওয়ার জন্য সেটা তোলা হয়েছিল। সেই পর্যায়ে এটা ছবিটা।
সেটা
কতজন পার্টনার ছিল?
সাতষট্টি আটষট্টি জন মতন আমার দিকে।
সেটা কবেকার ভিডিও ছিল?
এটা দু হাজার বাইশ সালে ওই আগস্ট মাসের দিকে হবে।
ভিডিও কি আপনারাই তুলেছিলেন?
না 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 না, এটা সেই সময় সেই সময় গ্রামের অনেক ছেলে ছিল, কেউ হয়তো মানে এটা করতে পারে ফটোটা,
ওখানে সেই সময় কে কে প্রেজেন্ট ছিল?
আজকে কেন ভাইরাল হলো?
এখন সেটা বিষয়টা তো আমি জানি না।
হুম।
সে জমি কেনা হয়েছে, জমি বিক্রিও হয়ে গেছে, সবার টাকা, জনসাধারণের টাকা ফেরতও দেওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই এত যে টাকা, মানে এইভাবে তো ক্যাশ যে ট্রানজেকশন হচ্ছে সেটা তো সঠিক কিছু না।
ক্যাশ না, ওটা হচ্ছে কেউ দশ হাজার কেউ কুড়ি হাজার এইভাবে দিয়ে তিরিশ লাখ টাকা মতন হয়েছিল। দুটো অ্যাকাউন্ট থেকে, আবার আমি অ্যাকাউন্টেই ফেলে আমার অ্যাকাউন্ট থেকে ওই ডেটেই কুড়ি লাখ টাকা দেওয়া হয়েছে, জমির মালিককে দেওয়া হয়েছে।
আচ্ছা,
কি নাম জমির মালিকের?
খৈতানজি। আমার নাম আমার নাম শরীফ আলী বিশ্বাস।
এনার সঙ্গে কি মাস্টারমশাইয়ের কোনো যোগ রয়েছে?
যোগ রয়েছে?
না, ওই সময় গেছে, হ্যাঁ, যেহেতু জমির ব্যাপার তো
উনি কি করতে গেছিল?
গেছিলো, বন্ধু বান্ধব হিসেবে গেছিলো।
আচ্ছা,
উনি কি জানতো যে ওই টাইমে টাকার
টাকার
না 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 না
বিষয় নিয়ে
লেনদেন হচ্ছে বা?
না না না,
লেনদেন হবে? কি কি বলছেন এই বিষয়টা? তা আজকে এতদিন পর এই বিষয়টা ভিডিও প্রকাশ্যে আসা, তাহলে কি এটা চক্রান্ত?
এটা চক্রান্ত কোনো। গ্রামের প্রচুর ছেলে ছিল, কেউ হয়তো ফটোটা তুলেছে, তোলার পরে এখন যেহেতু বাবলুদা একটা দায়িত্বে আছে, ওনার ফাঁসানোর জন্য হয়তো এটা করছে,
আচ্ছা, হ্যাঁ, যে ভিডিওটা তুলেছিল তার কি খোঁজ পাওয়া গেছে?
হুম, সেটা বলতে পারবো না।
ঠিক আছে, আপনার নামটা বলবেন।
আমার নাম শরীফ আলী বিশ্বাস। আমি ছিলাম লাল গেঞ্জি পরে, যেটা লাল জ্যাকেট পরেছিলাম।
ইতিমধ্যেই বিপুল অঙ্কের নগদ লেনদেনের দৃশ্য সামনে আসতেই শুরু হয়েছে প্রশ্ন ও জল্পনা। Bureau report, T V nineteen Bangla.